মা মা তুমি কি করছো?
আমি তো এই তো ডিম ভাজি করছি। কেন সোনা,
আমার খুব ক্ষুদে লেগেছে।
খিদে লেগেছে?
হ্যাঁ, কি খাবো আমি?
এই তো এখন ভাত খাবে।
কি দিয়ে খাবো?
কি দিয়ে খাবে? এখন হচ্ছে তোমার জন্য দুপুরে ডিম ভাজি করছি। এই তো তোমার জন্য সুন্দর একটা ডিম ভাজি করছি।
ইয়ে ইয়ে খুব মজা।
সারামণি তো ডিম ভাজি দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে। এই যে দেখো বন্ধুরা, সারামণির জন্য ভাত রেডি। আর এই তো সারামণি কিন্তু ভাত খাওয়ার সময় রং দিয়ে খেলা করছে। নতুন একটা জিনিস পেলে আসলে সারামণি অনেক খুশি হয়ে যায় এবং সেটা দিয়ে খেলা করতে থাকে, তাই না বাবু?
হুম,
তোমরা কে কে সারামণির মতো ডিম ভাজা দিয়ে ভাত খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সারামণির ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে প্লিজ সবাই কিন্তু একটা সাবস্ক্রাইব করে সারামণিকে সাথে বন্ধু হয়ে নেবে। আর এখন হচ্ছে এই তো ভাতটা খাওয়াই দিব। সামনে আসো সারামণি। সারামণি কিন্তু ডিম ভাজা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালোবাসে। সারামণি মাছ খায় না, শুধু মুরগি খায় আর হচ্ছে ডিম ভাজি খায়। বিসমিল্লাহ। কেমন হয়েছে?
খুব মজা।
মজা হয়েছে? মজা হয়েছে?
হুম। বন্ধুরা, তোমরা আমাকে আমাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সবাই কিন্তু সারামণির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর হচ্ছে এই তো সারামণির সাথে বন্ধু হয়ে নেবে। সারামণির মজার মজার অনেক কিছু কিন্তু তোমরা দেখতে পারবে। সারামণি কিন্তু ক্লাস প্লেতে ভর্তি হয়েছে আর ও হচ্ছে অনেক সুন্দর সুন্দর ছড়া পারে, তারপর হচ্ছে অনেক কিছু শিখেছে। সবগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো একটা লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই সারামণির ভিডিওগুলো দেখতে পারবে। সবসময় সারামণির পাশে থাকবে এবং লাইক সাবস্ক্রাইব করে সারামণির বন্ধু হয়ে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।